যখন গাছটা কিনে নিয়ে এসেছিল তখন কিন্তু এটা একটা কড়ি ছিল। ডিমটাকে ভেজে নেবো ভালো করে। এই তো ফারিক এসে পড়ছে। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখবা? ফারিক রেডি হইছো?
You can't do candy.
তো তাড়াতাড়ি খাও।
Right. Okay, you bought a house, stupid. Oh, I'm an idiot. Sorry.
তো সকাল সকাল উঠে গেছি, এখন ফারিককে নিয়ে স্কুলে যাইতে হবে।
Treats with this as much, so hopefully that's the case.
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, টাইম হয়ে গেছে।
Box Sears, oh, thank you.
পানি কই? পানি আছে এদিকে?
Hater Halloween. Hey,
দাঁড়াও তাহলে আমি পানি নিয়ে আসি। হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। ফারিকও রেডি। এই তো স্কুলে চলে আসলাম। ছেলেকে স্কুলে রেখে বাসায় চলে যাচ্ছি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখেন, কালকে যখন গাছটা কিনে নিয়ে এসেছিল তখন কিন্তু এটা একটা কড়ি ছিল। সকালে ঘুম থেকে উঠেই দেখি ফুলটা ফুটে গেছে। এটাও ফুটবে, এটা মনে হয় কালকেই ফুটবে। এই গাছটায় অনেকগুলি কলি আছে। এটা রাত্রে ছিল একটা কলি, এরকম একটা কলি ছিল। সকালে ঘুম থেকে উঠে গেটটা খুলে দেখি ফুলটা ফুটে গেছে, দেখেই মনটা ভালো হয়ে গেছে। আর এটাও ফুটে গেছে, এটা কালকে পর্যন্ত পুরোটাই ফুটবে, তারপর মনে হয় এগুলি ফুটবে। গাছটা পেয়ে আমার মেয়েটা অনেক খুশি। দেখি ওকে ডাকি, কি বলে দেখে, ও এখনো দেখে নাই। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, এই দেখো, দেখছো কালকে যে ফুল গাছ কিনে নিয়ে আসছিলা, সেই ফুল গাছে ফুল ফুটছে নতুন একটা।
কি? ও, এটা আরো তাড়াতাড়ি করে ফুটছে এটা থেকে।
হ্যাঁ, এটা থেকে তাড়াতাড়ি এটা ফুটছে।
হ্যাঁ, এটা 3 দিন লাগবে না, 3 মাসের ডিম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কালকেই ফুটে যাবে, কালকে পুরোটা ফুটবে, বুঝছো? আর এটা তুমি কালকে রাত্রে কলি দেখছো না? হ্যাঁ, এটা কালকে রাত্রে কলি দেখছো না? দেখছো আজকে ফুল ফুটে গেছে, কালকে দেখবে এত বড় হয়ে যাবে। তুমি খুশি? হ্যাপি তো অনেক? সাবরিনের বাবা কিছু মাছ নিয়ে আসলো, চিংড়ি মাছ। এখন মাছগুলিকে কেটে নিব, কেটে দিয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিবে, এখন আর রান্না করব না। ডিম বসা দিছি, ডিম সিদ্ধ করে নিচ্ছি। আজকে ডিম দিয়ে লাউ রান্না করব। সামরিনের বাবাকে বলছিলাম একটা লাউ নিয়ে আসতে, ডিম দিয়ে রান্না করবো, এই জন্য সুন্দর একটা লাউ নিয়ে এসে, একদম কচি লাউটা। এখানে এদিকে সবকিছু রেডি। লাউটাকে কেটে নিলাম। লাউটা একদম কচি ছিল, ছোট্ট একটুখানি বিচি হয়েছে, একবারেই কচি। সাথে ছোট সাইজে দুটো আলু নিলাম, এদিকে পেঁয়াজ কেটে নিলাম, এদিকে ডিমটাকে সিদ্ধ করে ছিঁড়ে নিলাম, সাথে একটু লবণ দিয়ে রাখছি। তো রান্না সবকিছু রেডি, এখন রান্নাটা বসায় দিব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠায় রাখবো। এই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেই। আমি এখানে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিব 2 চামচ টমেটো পেস্ট। আমি এখানে আস্ত টমেটো দিব না, টমেটো পেস্টটা দিব। এখন দিয়ে দিব নর্মাল যে রেগুলার রান্নার মশলাগুলি, এগুলি দিয়ে দিব। দিয়ে এখন এটা ভালো করে আমি কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা একদম উপরে উঠে আসছে। এখন আমি তরকারিগুলি দিয়ে দিব, সবগুলি লাউ। আমার বাচ্চারা এই লাউ তরকারিটা অনেক পছন্দ করে ডিম দিয়ে রান্না করলে। আপনারা কে কিভাবে রান্না করবেন অবশ্যই জানাবেন। তো সিদ্ধ হয়ে গেছে, আমি একটু পানি দেই নেই লাউ এখনো। এর গা থেকে যে পানিটা ছাড়ছে ওই পানিটাতেই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পানি দিব। এখান থেকেই আমি ঝোল রাখবো যতটুকু রাখা। দিয়ে দেবো 2-3টা কাঁচামরিচ, আর দিয়ে দিব ভেজে রাখা সেই ডিমগুলি। তো একটু বলক উঠুক। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
আজকে আমি বানাবো লাউয়ের ছিলকা ভর্তা। এই জন্য লাউয়ের ছিলকাগুলি ভালো করে ধুয়ে নিব। আমি দু তিনবার ভালো করে করে ধুয়ে নিব যাতে কোনো ময়লা না থাকে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এটার ভিতরে এখন লাউয়ের ছিলকাগুলি দিয়ে দিব। দিয়ে এখন এটাও ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। তো শিলপাটাটা বের করে নিলাম। ভর্তা খাবো আর শিলপাটায় বাটবো না, তাই কি হয়? ভর্তাটা রেডি। কালারটা কিন্তু নষ্ট হয় নাই। লাউয়ের চুলকা যে সবুজ কালার, সেই সবুজ কালারই আছে। অনেক মজার ভর্তাটা, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। একবার হলেও খেয়ে দেখবেন ভর্তা। এই তো ফারিক এসে পড়ছে। ওয়ালাইকুম আসসালাম। কি ক্লান্ত? কি অনেক পানি পিপাসা লাগছে? গরম পড়ছে অনেক। যাও কাপড় চেঞ্জ করো, চেঞ্জ করে গোসল করে ফেলো। ব্যাগটা নিয়ে যাও। একটা সারপ্রাইজ আছে, দেখবা? তাহলে তুমি চোখ বন্ধ করো। চোখ খুলবা না, চোখ খুলবা না, চোখ খুলবা না। এখন চোখ খোলা। নাও নাও, খুশি হয়েছ? এখন কি খাবে এটা? হ্যাঁ দিব, খুলে দিব? আচ্ছা ঠিক আছে।
এটা কি ভিডিও? এগুলো নিয়ে বাইরে খা।
ও এটা নিয়ে বাইরে যায়, বাইরে যে খাইতে হয়? ও
আর আমি দেখি এরা মানুষ এটা ভিতরে কিছু রাখে আর পানি এটা পানি রাখে বেরিতে, আর ওগুলো গোল করে রাখে, আর দুইটা করে থাকে। তারপরে ওখানে দুইটা মানুষ থাকে, আর একটা মানুষ নিয়ে পানিতে দেয়, ও কিছু পায় নাই, আরেকটা করেছে কিছু পায় না।
কিসে দেখছো তুমি? টিভিতে? টিভিতে দেখছো? আচ্ছা এখন তুমি এটা খাও না। আমার বাচ্চাটা অনেক অসুস্থ, ঠান্ডা লাগছে।
তোমাকে এটা কি খুলে দিব? আচ্ছা ঠিক আছে, খুলে দিই। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।